মুন্নি বদনাম হই। আমি শাওন। আপনার আজকে রোজা 12 না,
কটা ওই মাঝে রোজা ফোন।
আমার তো বয়স কম।
বয়স কম ঠিক।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার ভিডিও যেই যে মানে আইডিতে দেখেন, এটি হলো আমার ফ্যান ফলোয়ার আর এটি ছোট ভাই। কি রে আগুন আগুন মধু মধু আগুন আগুন। এই আসসালামু আলাইকুম, আমি শাওন। আপনারা আমগো আইডি ওয়ার্নিং আয়া পড়ছে বুঝছেন, আইডিটা ব্যান হয়ে যাবো। বেশি বেশি কফলিং করে দিয়েন আর রিপোস্ট করে দিয়েন আর শেয়ার করে দিয়েন বেশি বেশি, এত বেশি বেশি করবেন নাইলে তো আইডিটা যাইবো গিয়া, আপনারা আর ভিডিও পাইবেন না। বেশি বেশি কফলিং আর ইয়া রিপোস্ট করে দিয়েন বেশি বেশি, রিপোস্ট আর কফলিং এটা দিবেন সবাই মিললা। আসসালামু আলাইকুম।
কি অবস্থা? বিয়ে শাদী কি আগামী বছর?
হ্যাঁ, ঈদের পরে আচ্ছা আসি না পাচ্ছি কি আমি বিয়ের আগে ধরবেন দাঁত মাত খাই না অনেকদিন।
এই
হ্যাঁ, চুলদিন তো পুরা ভাইয়ের মতন একদম পুরা কড়া, চিলকে আমার মতন বড় হয়ে লইব চুলদিন।
না, চুল সুন্দর আছে, চুল আরো বড় রাখতে, মাথাটা আরো।
কড়া
আজকে রোজা 12 না,
ওই মাঝে রোজা 15 মেয়ে খাবার দেন কে 14টা রোজা খাই না তো।
14টা।
রোজা খায় না তো রাফসান ভাই।
হ্যাঁ,
আপনি কাল্লা খাইছেন না?
রাফসান ভাই ডেইলি কালকে তো খাইছি আমি, শুভ ভাইয়ের ভিডিও আছে,
কাল্লা জুস খেয়েছেন না? আমি কই দেখছি ভিডিও?
খাইছেন?
কালকে খাইছি।
ভিডিও করে রাখছি রোজা রমজানের দিন।
আমি যে এনদি দেখছি যে জুস খাই পাইপ দিয়া, আমি কি কিরে পাগলা আমারে কইলো, আমি ওষুধ দন্তে বাড়ি দন্তে মামাই দিয়ে জুস খায়।
কি অবস্থা? বিয়ে শাদী কি আগামী বছর?
হ্যাঁ, ঈদের পরে।
এই
আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার ভিডিও যেই যে মানে আইডিতে দেখেন, এটি হলো আমার ফ্যান ফলোয়ার আর এটি ছোট ভাই, হ্যাঁ করে সাপোর্ট করেন আপনারা সবাই। আর এটা হলো আমার রিয়েল আইডি, এটা হৃদয় ভাইয়ের আইডিতে আমি আর কি ভিডিও টিডিও বানাই বুঝছেন।
পাঁচ বাইরে লাইনি কোনটা?
আর ফার্স্ট ভাইরাল আইডি হলো এটা।
ওকে। কি শুনছেন ভাই?
এই যে আপনার বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ, বাচ্চা হয়েছে আমার।
আমার তো বয়স কম,
বয়স কম কে কইছে? আমার বয়স 22 বছর ভাই।
আমার বয়স 22 বয়স থেকে বাচ্চা হয়নি মানুষের, এই সময় তো বিয়েই করে না।
কি লিগা? হাই হাই, কি কোন আপনি করবেন না বিয়া?
না। মুন্নি বদনাম হুই রাফসান কি তেরে লিয়ে।
হ্যাঁ, যে বড় ভাই গান করছে, এ কি আমগো বড় ভাই? কি ভাই আমনে বড় ভাই, ঠিক আছে, আমগো পুরো গল্লির বড় ভাই।
বড় ভাই আপনারা রাফসান ইয়া দেখছি ভাই, এটা হলো ইয়া মুন্নির জামাই, হিসাই মুন্নির বাপ।
হ্যাঁ, কর
কি অবস্থা? বিয়ে শাদী কি আগামী বছর?
হ্যাঁ, ঈদের পরে।
এই
আচ্ছা আসি না পাচ্ছি কি আমি বিয়ের আগে ধরবেন দাঁত মাত খাই না অনেকদিন। হ্যাঁ, চুলদিন তো পুরা ভাইয়ের মতন একদম পুরা কড়া, চিলকে আমার মতন বড় হয়ে লইব চুলদিন।
না, চুল সুন্দর আছে, চুল আরো বড় রাখতে, মাথাটা।